হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ডিম ভুনা করে দেখাবো, ডিমের ভুনা রেসিপি। এখানে আমি 10টা ডিম নিছি, আমার বাসায় মানুষ বেশি, এজন্য 10টা ডিম নিলাম। এরপর পানির মধ্যে ডিম সিদ্ধ করার সময় পেঁয়াজের চাম দিলে ডিমগুলো ভেঙে যায় না, ফেটে যায় না, অনেক সুন্দর করে ছোলা যায়। আমি এখানে ডিমগুলো দেখুন সিদ্ধ হয়ে গেছে। আমি এখন ডিমগুলো সবগুলো ভালো করে ছুলে নিব। দেখুন আমার ডিমগুলো দেখুন পেঁয়াজের চাম দিয়ে সিদ্ধ করছি, এজন্য দেখুন একদম একদম ভাঙে নাই, একদম দেখেন একদম একটা পুরা পুরা থেকে গেছে। আপনারা এভাবে সিদ্ধ করবেন, আর আপনাদের ডিম এভাবে সিদ্ধ করলে আর ভেঙে যাবে না, ডিমগুলো একদম পুরা পুরা থাকবে। এই তো আমি এভাবে সবগুলো ডিম ছুলে নিব। আমি এখানে দেখি সবগুলো ডিম ছুলে নিছি। আমি এখন মূল রান্না চলে যাব। আমি এখানে প্রথমে ডিমগুলো ভেজে নেব। একটু প্রথমে তেল নিছি, তারপর একটু হলুদ দিয়ে দিছি। হলুদগুলো দিয়ে ডিমগুলো ভালো করে আস্তে আস্তে নাড়াচাড়া করে ডিমগুলো আস্তে আস্তে লাল করে নিব। বেশি নাড়াচাড়া করবেন না, হালকা হালকা করে নাড়াচাড়া করবেন যাতে ডিমগুলো ভেঙে না যায়। এই তো দেখুন আমি এখানে ডিমগুলো আস্তে আস্তে দেখুন হালকা হালকা লাল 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 করে ভেজে নিব। আমি এবার ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, ডিমগুলো তুলে নিচ্ছি। দেখুন আপনারা এভাবে ডিম ভেজে দেখবেন। তো দেখুন আমার ডিমগুলো সব ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখানে আবার রান্না করব। এখানে আমি আদা রসুন দিয়ে দিছি। আদা রসুন দেওয়ার পরে পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ বাটা দিয়ে দিব। এরপর আমি এখানে টমেটো দিয়ে দিচ্ছি। এগুলো ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি তেজপাতা দিয়ে দিলাম। এরপর আমি এখানে একটু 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 ধনিয়া দিয়ে দিলাম, একটু জিরা বাটা দিয়ে দিলাম প্রথমে। এরপর আমি এখানে ধনিয়া দিয়ে দিব, ধনিয়া দিয়ে দিচ্ছি, 1 চামচ ধনিয়া দিচ্ছি। এরপর আমি এখানে হলুদ দিব না, আমি এটা হলুদ ছাড়াই করব, ডিমের মালাই করব ডিম এর জন্য। এখানে আমি একটু সামান্য কাঁচামরিচ দিয়ে দিছি। এখানে আমি লাল মরিচ দিব না জন্য একটু সামান্য কাঁচামরিচ দিচ্ছি। কাঁচামরিচের কালারটা অনেক সুন্দর আসে। আমি এখানে লবণ দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দিব দই, দই দিয়ে দিব, যেটা সৌদি আরবে জবাদি বলে। আমি এখানে দই দিয়ে ভালো ভালো করে নাড়িয়ে নিব, দইগুলো ফেটে নিব। এরপর আমি এখানে দিয়ে দিব, দেখুন আমি এখানে ভালো করে দইগুলো ফেটে নিয়ে একটু নাড়িয়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি এখানে একটু সামান্য দুধ দিব, পানির দুধ, যেটা লিকুইড দুধ আছে ওইটা। লিকুইড দুধ দেওয়ার পর আমি এখানে ডিম দিয়ে দিছি। দেখুন ডিমগুলো দিয়ে দিছি। আমি এগুলো একটু সিদ্ধ করে নিব, বেশি সিদ্ধ করে নিব যাতে পানিটা অনেক একটা ঘন হয়ে যায়। তো দেখুন আমি সিদ্ধ করছি। আমি এটা আরও সিদ্ধ করব যাতে পানিগুলো একদম শুকায় যায়, একদম ঘন হয়ে যায় ডিমটা। একদম ঘন হলে আরও মজা হবে। এজন্য আমি এগুলা এভাবে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিচ্ছি।
আপনারা এভাবে বাসায় অবশ্যই ট্রাই করবেন, ডিম ভুনা অনেক স্বাদ হয়। আমি এখানে এখন দিয়ে দিব কাঁচামরিচ দিব, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচগুলো দিলে অনেকটা ফ্লেভার আসে, এজন্য আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো দেওয়ার পর আমি এখানে এগুলো আরও শুকাই নিব, একদম শুকাই নিয়ে ঘন করে ফেলবো। ডিমটা একদম ঘন করে। আর আমি এখানে এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি আরও প্রায় 5 মিনিট মতো সিদ্ধ, 5 মিনিট মতো সিদ্ধ করবো। এই তো দেখুন, আমার ডিমটা একদম ঘন হয়ে গেছে। দেখুন, ঝোলটা, শোরবাটা একদম টেনে নিছে, অনেক ঘন হয়ে গেছে। আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। আজকে ডিম ভুনাটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পুরো ভিডিওটা দেখবেন না টেনে, like, share, comment করবেন। আপনাদের সাপোর্টের জন্য আমি আজকে অনেক দূর এসেছি, আলহামদুলিল্লাহ। আপনারা আমাকে আরও বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে আমি সামনে আরও এগিয়ে যেতে পারি। আমি এখন এখানে ধনিয়া পাতা দিয়ে দিব, ধনিয়া পাতা দিয়ে দিব। দেখুন, সুন্দর করে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাগুলো দিলে অনেক ঘ্রাণ আসে, ধনিয়া পাতার কালারটা সুন্দর হবে। দেখুন, আমার ডিম ভুনা কালারটা অনেক সুন্দর হয়েছে, হলুদ দিই নাই আলহামদুলিল্লাহ, তবু অনেক কালারটা অনেক সুন্দর হয়েছে। দেখুন, আমার এই তো রেডি হয়ে গেছে আমার ডিম ভুনা। দেখুন, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আমার ভিডিওটা আপনারা কে কোথা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের ভালো লাগলে। তো দেখো আপনারা আর আমার জন্য সবাই দোয়া করবেন। দেখুন, আমার ডিম ভুনা একদম রেডি হয়ে গেছে। সবাই আমার জন্য দোয়া করবেন বেশি বেশি করে। আল্লাহ হাফেজ।